জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সামনে এখন আমি যে বিষয়ের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে মনোবিজ্ঞান চতুর্থ পত্র। মনোবিজ্ঞান চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতাশ আট দুই হাজার চব্বিশ মঙ্গলবার। মনোবিজ্ঞান চতুর্থ পত্রের বিষয়কোড হচ্ছে বারো চুয়াত্রিশ শূন্য। তাহলে চলো এই ভিডিওতে আমরা মনোবিজ্ঞান চতুর্থ পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশনটি দেখে নিই। এই সাজেশনটিতে ক বিভাগের টোটালি প্রশ্ন আছে ছত্রিশটি, খ বিভাগের প্রশ্ন আছে টোটালি ষোলোটি এবং গ বিভাগের প্রশ্ন আছে টোটালি পনেরোটি। ইনশাল্লাহ তোমরা যদি এই ছত্রিশটি, ষোলোটি এবং পনেরোটি প্রশ্ন কমপ্লিট করতে পারো, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তোমরা যারা অন্যান্য সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশনটি দেখে নিতে পারো। তো এটি হলো অতি কাঙ্ক্ষিত মনোবিজ্ঞান চতুর্থ পত্র শর্টকাট এবং ফাইনাল সাজেশন। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিত হবে দুই হাজার চব্বিশ। ইতিমধ্যে তোমাদের পরীক্ষার রুটিনও প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। মনোবিজ্ঞান চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতাশ আট দুই হাজার চব্বিশ। মনোবিজ্ঞান চতুর্থ পত্র বিষয় কোড বারো চুয়াত্রিশ শূন্য তিন সমাজ মনোবিজ্ঞান। এটি হলো সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। তোমরা অবশ্যই অবশ্যই RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের পরীক্ষা সংক্রান্ত যেগুলো নোটিশ প্রকাশ হয় সেগুলো নোটিশের আপডেট জানতে আর তোমাদের পরীক্ষা সংক্রান্ত সাজেশনটি দেখে নেওয়ার জন্য। এটি হলো ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী, অর্থাৎ আমরা প্রথমে দেখে নেব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী। এই ভিডিওতে অর্থাৎ এই সাজেশনটিতে ক বিভাগের টোটালি ছত্রিশটি প্রশ্ন আছে। এক নাম্বার the Republic, তোমাদেরকে আমি একটু মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এক নাম্বার the Republic গ্রন্থের রচয়িতাকে, অর্থাৎ এই সাজেশনটি সাজানো হয়েছে তোমাদের পরীক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে যেগুলো বেশি সেগুলো দিয়ে কিন্তু সাজানো হয়েছে এই সাজেশনটি। দুই নাম্বার the সমাজ দুই নাম্বার সমাজ মনোবিজ্ঞানে ব্যবহৃত দুটি পদ্ধতির নাম উল্লেখ করো, উত্তর দিয়েছি তোমার সুবিধার্থে। তিন নাম্বার সমাজ মনোবিজ্ঞানের আধুনিক পর্যায়ের সূত্রপাত হয় কত সালে? চার number introduction to social theology গ্রন্থের রচয়িতাকে। পাঁচ নাম্বার সামাজিকরণের একটি মাধ্যম লেখ। এরপরে ছয় নাম্বার সামাজিকরণের সামাজিকরণ কি ধরনের প্রক্রিয়া? সাত নাম্বার সামাজিকরণের মাধ্যমগুলো কি? এরপরে আট নাম্বার সামাজিকরণের প্রধান মাধ্যম কোনটি? নয় নাম্বার সামাজিক শিক্ষণ প্রক্রিয়াকে এক কথায় কি বলা হয়? দশ নাম্বার মনোভাব কি? এগারো নাম্বার মনোভাবের তিনটি প্রধান উপাদান উল্লেখ করো। বারো নাম্বার মনোভাব গঠনের দুটি উপাদানের নাম লেখো। তেরো নাম্বার মনোভাব গঠনের দুটি শিক্ষণ প্রক্রিয়ার নাম লেখো। চোদ্দ নম্বর মনোভাব পরিমাপের লিকার্ট মান কটি, কয়টি বিন্দু বিশিষ্ট। পনেরো নম্বর মনোভাব পরিমাপের স্কেল সমূহ কী কী। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে এই সাজেশনটি অল্প পারিশ্রমিকের বিনিময়ে নিতে হবে। তাই আমি এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনটি ক্রয় করে নিতে পারো। ইনশাল্লাহ এই সাজেশনটি কমপ্লিট করলে আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। এই সাজেশনটির প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ। ক বিভাগের টোটালি ছত্রিশটি প্রশ্ন আছে, অল্প প্রশ্ন। এরপরে খ বিভাগের আছে ষোলোটি প্রশ্ন এবং গ বিভাগের আছে পনেরোটি প্রশ্ন। তাই তোমরা যারা এই সাজেশন নিতে যাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবে। অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি নিতে পারবে। তো এই ছিল মনোবিজ্ঞান চতুর্থ পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশন তোমরা কিভাবে নিতে পারবে সে বিষয়ে নিয়ে আলোচনা। আর এই সাজেশনটি কমপ্লিট করলে আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।